আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের আমার সবজি বাগানটা ঘুরে দেখাবো। দেখো সিম ফুল হয়েছে এখানে, সিম গাছ, সিম গাছে পোকা ধরেছে, সে এটা নাকি ছাই পোক না কি বলে, সেজন্য ছাই দিয়ে দিয়েছে গাছটাতে, ছাই পোকা ধরেছে। দেখো কি সুন্দর ফুল এসেছে। একটা জিনিস তোমাদের দেখাই, দেখো সিম গাছটা এদিক দিয়ে লতা এসেছে, এই কাঁঠাল গাছটার মধ্যে উপরে কতগুলো ফুল আসছে দেখো তোমরা। এদিক দিয়ে এদিক দিয়ে যে লতাটা এদিকে এই গাছের উপর উঠে গেছে, উপরে যে কতগুলো ফুল হয়েছে দেখছো বন্ধুরা। এই পাশে আছে দেখো আমাদের মূলা শাক, এটা দেশি মূলা বলে এটাকে, লাল মূলা, এটা লাল মূলা। ওই যে ওখানে আছে তোমার ফুলকপি, এদিকে আছে পালং শাক, মরিচ গাছ আছে সাথে। এই পাশে আছে যে সাদা মূলা, যেটা আমরা বলি চায়না মূলা নাকি চীনা মূলা, মুরগি খেয়ে ফেলছে ওই সাইড দিয়ে কতগুলা। দেখো এখানে আরো মরিচ গাছ আছে, সাথে পেঁপে গাছ, এই পেঁপেটা একটু রং হয়েছে। দেখো আরো পেঁপে গাছ আছে সামনে, এই যে এখানে আরো পেঁপে গাছ আছে। প্রতিটা গাছেই আমাদের কম বেশি পেঁপে হয়েছে। দেখো নিচে নিচে আমাদের এখানে ডাটা লাগানো হয়েছে, তারপরে এদিকে ডাটা আছে, ওই পাশে আছে মিষ্টি কুমড়া গাছ। দেখো তোমরা মিষ্টি কুমড়া গাছটা খুব সুন্দরভাবে হয়েছে, আস্তে আস্তে ছড়াইতেছে এটা, খুব সুন্দরভাবে মিষ্টি কুমড়া গাছটা হয়েছে এখানে। আর এই পাশে আছে লাউ গাছ, দেখো মাচাতে লাউ গাছটা পুরা পুরো মাচাটা আস্তে আস্তে ছায়া যাইতেছে। এখানে লাউ দেখা যাইতেছে একটা, আমি দেখতেছি এখানে, এই যে দেখো একটা লাউ হইতেছে ছোট। এই পাশে আছে মরিচ গাছ, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো মরিচ গাছ, মরিচ গাছে যে এখানে ফুলও আসছে দেখো, এই যে দেখছো। তারপরে এদিকে আছে আরো টমেটো গাছ আছে, টমেটো গাছেও ফুল চলে আসছে দেখো। আমাদের বাড়িতে মোটামুটি যে সবজি গাছ আছে এটা দিয়ে আমাদের পরিবারের সবজি চাহিদা পূরণ হয়ে যায়। এই সবজি বাগানটা আসলে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ির তৈরি করা, ওনারাই গাছপালা লাগায় এবং এর যত্ন নেয়, আমরাও মাঝে মাঝে নেই, পানি দেই। এতে আমাদের পরিবারের সম্পূর্ণ সবজি চাহিদা পূরণ হয়ে যায়। দেখো খুব সুন্দর।